তো যাই হোক, তারপরে আপনারা জানেন যে সেদিন রাতে রাজারবাগ পুলিশ লাইনে বিদ্রোহ হবে হবে অবস্থা, নানা ধরনের গুজব, বিভিন্ন জায়গায় হামলা। সার্বিক পরিস্থিতিতে আমাদের কাছে সেটাই বাস্তব ভিত্তিক মনে হয়েছে যে এই মুহূর্তে দেশে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে স্টেবিলিটি আসবে না এবং আরও পরিণতি যে কোনো দিকে যেতে পারে, কারণ তখন কোনো অথরিটি ছাড়া আসলে হচ্ছিল না। এবং আমরা রাজনৈতিক দল কিংবা সংগঠিত যারা শক্তি আছেন তাদের দিক থেকে সে ধরনের সহযোগিতাও পাই নাই যে আমরা শহীদ মিনারে গিয়ে আসলে শপথ গ্রহণ করব। যখন এটা তো আটই আগস্টের আগে, সুতরাং শপথ ভঙ্গ হবে না বলাই যায়। যখন আলোচনা চলছিল যে সরকার গঠনের জন্য আমরা কোথায় বৈঠকটা করব, আমার স্পষ্ট মনে আছে যে যদি রিকভার করা যায় তাহলে হয়তো জানা যাবে। আমি প্রস্তাব করেছিলাম যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মিডল গ্রাউন্ড রেখে সেখানে একটা আলোচনা করতে পারি, কিন্তু আমাদেরকে বলা হলো যে আপনারা ক্যান্টনমেন্টে আসেন। তো আমরা বললাম যে ক্যান্টনমেন্টে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, এবং তারপর বঙ্গভবনকে আসলে ভেন্যু, আলোচনার ভেন্যু হিসেবে একটা মিডল পয়েন্টে আমাদেরকেও আসতে হলো, কারণ তখনকার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে আমরা এটাকে আসলে পেছনে ঠেলার আসলে সুযোগ ছিল না, অথবা যাদের সাথে আমাদের আলোচনা হচ্ছিল সবার সাথে এটাই আলোচনা হচ্ছিল যে একটা দ্রুত সরকার গঠন করার প্রয়োজন। এবং সেই জায়গা থেকে আপনারা দেখবেন যে অনেকটা বিপ্লবী কায়দায় আমাদের আজকের যেই মাননীয় প্রধান উপদেষ্টা, তাকে প্রধান উপদেষ্টা আমরা ঘোষণা করেছিলাম ওই ভিডিও বার্তার মাধ্যমে, কোনো অফিসিয়াল উপায়ে আমরা ঘোষণা করিনি। যদিও পরবর্তী সময়ে অনেক কিছুই আর আমাদের হাতে ছিল না, বা আমাদের যেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। তো অন্য যারা স্টেক হোল্ডার, আমরা যতই বলি যে এটা ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন অবশ্যই, তবে এখানে রাজনৈতিক, তারপরে সিভিল সোসাইটি স্টেক হোল্ডার যারা আছেন তারা তো জড়িত ছিলেন, সেটাও আমরা ডিনাই করতে পারি না। এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার ছিলেন তাদের সমর্থন ছাড়া একেবারে এককভাবে সিদ্ধান্ত নিলে সেটার পরিণতিটা কি হবে সেটা বোঝাও আমাদের জন্য আসলে ওই বাস্তবতায় মুশকিল ছিল। তবে আজকে পঞ্চাশ বছর পরে আমরা সিপাহী জনতার বিপ্লব নিয়ে যে সুন্দরভাবে পর্যালোচনাটা করতে পারছি, দুই হাজার চব্বিশের পরে দুই হাজার পঁচিশে এসে এক বছরের মধ্যেই যদি আমরা এই গণঅভ্যুত্থানের পর্যালোচনা করতে যাই তাহলে আমার মনে হয় এটা একটু আর্লি হয়ে যাবে। আমরা রেজাল্টটা হয়তো আরো কিছু সময় পার হলে আমরা হয়তো বুঝতে পারবো যে আমরা কতটুকু সফল হলাম, কতটুকু ব্যর্থ হলাম। যদি দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের আউটকামের বিষয়ে আলাপ আসে, আমরা তো গণঅভ্যুত্থানের পরপর তিনটা বিষয় নিয়ে আলোচনা চলছিল যে সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর। বিচারের বিষয়ে আমি যতটুকু অবগত আছি অগ্রগতি হচ্ছে এবং আগামী তেরোই নভেম্বর একটা রায়ও হওয়ার কথা, আপনারা জানেন যে, এবং এর প্রেক্ষিতে ফ্যাসিবাদী শক্তি আবার লকডাউন ডেকেছে ঢাকায়। তো এবং অন্যদিকে যদি সংস্কারের কথা বলি, আমরা দেখেছি যে যারা সংস্কারের কথা সবচেয়ে বেশি বলতো পাঁচ আগস্টের পরে তারা কেন জানি সংস্কার বিরোধী রাজনীতিতে ঢুকে গেল। আমরা আসলে জানি না যে তাদের এই সংস্কার বিরোধী রাজনীতির আউটকামটা তাদের জন্য কি, আমাদের দেশের জন্য তো অবশ্যই ক্ষতি, কিন্তু তাদের জন্য কোন দিক দিয়ে সুফল বয়ে বয়ে আনতেছে এটা আমি আসলে বুঝতে পারি না। গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে ফরহাদ ভাই খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন যে আসলে ঘুরে ফিরে একই জায়গায় আমরা চলে যাই কিনা। আসলে এই যে আমরা গণতান্ত্রিক রূপান্তরের কথা বলি, সংসদে তিনশো জন যাবেন, তো তিনশো জনের মধ্যে একটা প্রশ্ন উনি করেছেন যে এইখানে কয়জনের বিশ কোটি টাকা আছে? বিশ কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না। মানে বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা, এই বাস্তবতায় অন্তত দশ বিশ কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার মানে করতে পারবে, নমিনেশন কিনতে পারবে, কিন্তু জামানত বাজেয়াপ্ত হবে আর কি। তো এই বাস্তবতায় তো আসলেই যাদের কাছে ওই কালো টাকা আছে তাদেরই মানে সুযোগ আছে আর কি নির্বাচনে অংশগ্রহণ করার। অথবা কাউকে যদি কেউ দেয়, আপনি আবার কারো থেকে টাকা নিয়ে যে নির্বাচন করবেন, নির্বাচিত হয়ে আসার পর তো আপনার আপনাকে তার স্বার্থ বাস্তবায়ন করতে হবে। যদি আজকে কোনো ব্যবসায়ী থেকে বা যদি অন্য যে কারো থেকে আপনি টাকা নিয়ে ইলেকশন করেন, তাহলে তো আপনাকে, সেজন্য আমাদেরও বারবার চিন্তা করতে হয় যে ইলেকশন কি করবো নাকি করবো না, করলে কিভাবে করব, মানুষ কি টাকা ছাড়া ভোট দিবে কিনা, বা যেই বিদ্যমান কাঠামো, এই কাঠামোতে ইলেকশন করা আমাদের জন্য আসলে কতটুকু বাস্তবসম্মত। তো জোহরান মামদানির কথা অনেকে বলেন যে সম্ভব, কিন্তু এটা এক্সেপশনাল কেস। এক্সেপশনাল কেস তো তিনশো আসনে ঘটা সম্ভব না। এটা হয়তো এই ইলেকশনে দেখবেন দুই একজনের জন্য ঘটে যাচ্ছে, কিন্তু তিনশো জনের জন্য তো আর ঘটবে না। বা বা এই এক্সেপশনাল কেস দিয়ে তো আপনি সংখ্যাগরিষ্ঠতা নিতে পারবেন না, সরকার গঠন করতে পারবেন না। আমার যদিও রাজনৈতিক কথা বলা একটু মুশকিল, যেই পজিশন আমি হোল্ড করি সেটার কারণেই, তারপরেও মানে আজকের পর্যালোচনা থেকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর প্রতিও কিছু প্রশ্ন যাওয়া উচিত। আমার কয়েকটা প্রশ্ন আসলে এখানে বসে বসে সবার কথা শুনতে শুনতে, এই যে পাঁচই আগস্টের পরে আমাদের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিপ্লবের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে কেউ কেউ সংস্কার বিরোধী রাজনীতিটা করলো, মানে এটার আউটকামটা আসলে দেশের জন্য কি আসলো, এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন থাকে যে এই যে কেউ কেউ দেখলাম আমরা রিঅ্যাকশনারি পলিটিক্সে ঢুকে গেল, এবং এই রিঅ্যাকশনারি পলিটিক্সে ঢুকার মাধ্যমে তারা মুজিববাদী রাজনীতিকে আবার প্রাসঙ্গিক করে তুললো। মুজিববাদী রাজনীতি একটা সময় পর্যন্ত ছিল না, যখন আপনি আবার জাতীয় সঙ্গীতের বিতর্কে ঢুকলেন, যখন আপনি আবার এই রিয়াকশন দেওয়া শুরু করলেন নতুন রাজনীতি বিনির্মাণ না করে, তখনই কিন্তু মুজিববাদী রাজনীতি আবার প্রাসঙ্গিক হওয়া শুরু করলো এবং যতদিন যাচ্ছে তত বেশি প্রাসঙ্গিক করে তুলছেন আপনারা। আমরা একাত্তরের এখানে অনেকে আছেন যারা এই ঘটনাগুলো নিজ চোখে দেখেছেন। আমাদের জন্য একটু বলা কঠিন, কারণ আমরা ইতিহাস থেকে যতটুকু পড়ার পড়ার সুযোগ হয়েছে বা ওনাদের থেকে শোনার সুযোগ হয়েছে সেটা থেকেই বলি। মূলত আমাদের রাষ্ট্র হিসেবে দাঁড়ানোর বা রাষ্ট্র হিসেবে নিজেদেরকে দাবি করার সূচনাটা হয়েছে উনিশশো পঁচাত্তর সালের পরবর্তী সময়, কারণ তখন আমাদের ন্যাশনাল আউটলুকটা আসলে তৈরি হয়েছে এবং আমরা তখন একটা রাষ্ট্রের যেই কাজ, একটা রাষ্ট্র যেই কাজগুলো করে, যেমন সার্ক গঠন করা, আঞ্চলিক রাজনীতিতে নজর দেয়া এবং রাষ্ট্র হিসেবে একটা ইম্প্যাক্ট রাখা আঞ্চলিক রাজনীতিতে, সেই পর্যায়ে আমরা ঢুকেছি এবং সেটা এখনো রিলেভেন্ট। যখন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যেখানেই যান তিনি বারবার সার্কের কথা বলেন, সার্ককে পুনরুজ্জীবিত করার কথা বলেন, সেখান থেকে আসলে রিলেভেন্সিটা আমরা দেখতে পাই। কিন্তু আমরা কতটুকু পারবো সেটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করছে। এবং এখন আমরা ওয়েলফেয়ার পলিটিক্স অনেক আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে ছাত্র সংসদ, ছাত্র সংগঠন এবং রাজনীতির মধ্যে, কিন্তু ওয়েলফেয়ার পলিটিক্সটা তারপরে শুরু হয়, জেনারেল জিয়াউর রহমান তখন শুরু করেন এবং একটা শক্তিশালী রাষ্ট্র কাঠামো গড়ে তোলার একটা চেষ্টা হয়েছে এবং সেটার একটা সেটার উপরে ভিত্তি করে আমরা আজ পর্যন্ত আসলে আমাদের ডিসকোর্সগুলো যদি দেখেন একটু, যেমন আমি ফরেন পলিসির কথাটা বললাম যে সার্কের সার্ক আজও রেলেভেন্ট, কারণ আমরা ফরেন পলিসিতে এর পরের পঞ্চাশ বছরের নতুন কিছু আসলে কেউ দিতে পারে নাই। ফলে জিয়াউর রহমান যেটা করে গেছেন সেটা নিয়ে আমাদের কাজ পর্যন্ত কথা বলতে হচ্ছে, সেটাকেই আবার নতুন করে পুনর্গঠন করার চেষ্টা করতে হচ্ছে, কারণ নতুন কোনো ডিসকোর্স এর পরবর্তী সময়ে বিএনপি অনেকবার ক্ষমতা এসছে, আওয়ামী লীগও ক্ষমতা এসছে, কিন্তু কেউ নতুন কোনো ডিসকোর্স আসলে দিতে পারে নাই, কিংবা রাজনৈতিক ভাবে বিরোধী দল হিসেবেও নতুন কোনো পলিসি, ফরেন পলিসি আসলে কেউ সেভাবে আসলে দিতে পারে নাই, যেটা পঞ্চাশ বছর ধরে বারবার বলা হয়েছে যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নাই। এখন বাস্তব পরিসরে আমরা এসে দেখি আসলে আমাদের কারোর সাথে বন্ধুত্বও নাই। তো আমি যদি এই রুমে যারা আছে দেড়শো দুইশো মানুষ সবার সাথে বন্ধুত্ব করতে যাই, তাহলে আমার কারোর সাথে আসলে প্রকৃত বন্ধুত্ব হয়ে উঠবে না। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আসলে চেষ্টা করছি যে মিনিংফুল ফ্রেন্ডশিপ আসলে যাদের সাথে করা যায়, যাদের সাথে আমাদের আন্তর্জাতিক পরিসরের স্বার্থটা মেলে তাদের সাথে করার।
তবে মানে এটা থেকে বোঝা যায় যে আমাদের অগ্রগতিটা খুবই স্লো। অভ্যুত্থান তার প্রেক্ষাপটের সাথে খুব বেশি পার্থক্য আসলে নেই। আর তখনও আমরা স্বাধীনতার পরে একটা রাষ্ট্র গড়তে আমরা ব্যর্থ হয়েছি। যারা স্বাধীনতার পরে সরকার গঠন করেছেন তারা লুটপাট, দুর্নীতি থেকে শুরু করে এমন কিছু নাই যেটা করেন নাই, এবং তার ফলেই আসলে উনিশশো পঁচাত্তরের যেই সিপাহী জনতার আলোচনা করতে থাকে এবং আয়োজন করতে থাকে, এবং আমরাও নিজেদের মধ্যে পর্যালোচনার মধ্যে থাকতে পারি আমাদের নিজেদের কাজ নিয়ে। আমাদের এই যে একটা ঐতিহাসিক সময় আমরা পার করছি, এই সময় আমাদের নিজেদের দায়িত্বগুলো আমরা কতটুকু পালন করতে পারছি সেটা নিয়ে। সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভবিষ্যতে এ ধরনের আলোচনা আয়োজন করবে, এটা আমার প্রত্যাশা থাকবে। আমরা প্রতিটা বিপ্লবের পরে বাংলাদেশে তো গণঅভ্যুত্থান, একটা মুক্তিযুদ্ধ হয়েছে, তারপরে সিপাহী জনতার বিপ্লব হয়েছে, নব্বই গণঅভ্যুত্থান হয়েছে, চব্বিশে গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু অগ্রগতিটা আসলে কতটুকু হয়েছে সেটা আমাদের পর্যালোচনা করার আসলে অনেক কিছু আছে। সেই জায়গা থেকে আমরা আসলে একটা স্লো প্রসেসের মধ্য দিয়ে অগ্রগতির দিকে যাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পরে আমাদের থেকে আমরা হয়তো গণঅভ্যুত্থানের তিন মাস চার মাস পরে এসে অনেক কিছু রিয়েলাইজ করেছি, যেটা আসলে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট রিয়েলাইজেশন আসার বা কিংবা সেই সময়কার যেই বাস্তবতা, সেই বাস্তবতার সাথে অনেক ক্ষেত্রে মিলে নাই। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর এক ঘন্টা দুই ঘন্টা হয় নাই বোধহয় আমাদের রাজনৈতিক দলের নেতারা এস্টাবলিশমেন্টের কোলে গিয়ে উঠে গেছেন। তো আমাদের তরুণ হিসেবে আমাদের ভুল আছে। আমরা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর বয়সের কয়েকজন তরুণ ছিলাম তখন ডিসিশন পলিসি মেকিং এর দায়িত্বে, কিন্তু যখন আমাদের অগ্রজরা এস্টাবলিশমেন্টকে গিয়ে দায়িত্ব দিয়ে আসেন যে আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, তখন আসলে আমাদের হাতে খুব বেশি কিছু আসলে থাকে না। আমরা চেষ্টা করেছি তাদের সাথে যোগাযোগ করতে যে আপনারা যায়েন না, এবং সেদিন রাতের পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে এটাও আলাপ হচ্ছিল যে সংবাদ সম্মেলনে আমরা তাদেরকে মানে যারা ওইখানে ছিলেন, চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে হয়তো আমরা ছিলাম, তারা হয়তো রিকল করতে পারবেন, আমরা সংবাদ সম্মেলনে এটা বলবো কিনা যে তারা জাতীয় বেইমান, এ ধরনের আলোচনা আমাদের মধ্যে সেদিন হয়েছিল।